দর্শকদের জন্য কি ধামাকা দিবেন?
দর্শকদের ধামাকার মধ্যে আমার এখানে সর্বোচ্চ 35 লিটারের একটা গাভী আছে, তারপরে 28 লিটারের একটা গাভীন গাভী আছে, মুন্ডি গাভী আছে, দেন তারপরে আপনার ওই একটা গাভীন গরু আছে, সেটাও আপনার 30 লিটারের কাছাকাছি দুধ দেবে আর কি।
মুন্ডি গাভী আছে, দামে কেমন দিবেন?
দামে আমি সর্বোচ্চ চেষ্টা করব কমে দেওয়ার জন্য, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
করবেন কমে দেওয়ার জন্য।
তবু ভালো গাভীর একটু ভালো দাম হয়, এটা তো আপনারা প্রত্যেকে জানেন।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে 1,80,000 টাকায় গাভী পাবে।
1,80,000 টাকা একটা অফার গাভী আছে আমার এখানে, বাচ্চা ছাড়া, এটা 17-18 লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চারপাশে মাশাআল্লাহ কি সব গাভী। এই দেখতে পাচ্ছেন মুন্ডি গাভী, বিগ সাইজ উলানের গাভী, এদিকে হলস্টেইন ফ্রিজিয়ান, সব ধরনের গাভী রয়েছে। আর এটা হচ্ছে ন্যাশনাল dairy farm. এটার অবস্থান হচ্ছে খুলনা জেলা, খুলনা একদম শহরে, সবুজবাগ 1 নম্বর গেট দিয়ে একটু ভিতরে। তো এটার প্রোপাইটার হচ্ছেন রব্বানী ভাই। রব্বানী ভাই দীর্ঘদিন যাবত এখানে খামারটা পরিচালনা করেন, পাশাপাশি হচ্ছে উনি মাঝে মাঝে বিক্রি করেন। গত বছর আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, তো এবারও নিয়ে আসলাম। আসার পরে মাশাআল্লাহ সব ধামাকা দেখতেছি। আর রব্বানী ভাই যেটা বললেন যে খুলনা থেকে আমি সবার চেয়ে কম দামে গাভী দিব সব জায়গা থেকে, এবং বড় বড় গাভী দিব। ওনার এখানে 1,80,000 টাকা হলো আপনারা গাভী পাবেন, মাশাআল্লাহ দেখার মতো সব গাভী। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রব্বানী ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
তো গত বছর আপনার একটা ভিডিও করেছিলাম, সারা বাংলাদেশ মোটামুটি একটা আলোড়ন সৃষ্টি করেছিল। তো এইবারও আসার পরে মাশাআল্লাহ আমি কি দেখতেছি।
ইনশাআল্লাহ। না ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে যত বড় বড় গাভী হয় আসলে সব খুলনা থেকে এরা নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করে। আমি চেষ্টা করব বেশি দুধের গরুগুলোকে কাস্টমারকে কম দামে দেওয়ার জন্য, যাতে কাস্টমার লাভবান হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো একজন খামারি।
চেষ্টা করব আমি আমার তরফ থেকে। হ্যাঁ, মোটামুটি ছোটোখাটো একজন খামারি বলতে পারেন।
আচ্ছা, আপনার খামারের নামটা কি?
National dairy farm.
National dairy farm. অনেকগুলো গরু আছে ভিতরে দেখলাম, অনেকগুলো শেড।
জি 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 জি।
কত বছর যাবত এটার সাথে জড়িত আছেন?
আমি 2007 থেকে আছি,
2007 থেকে জড়িত আছেন।
2007 থেকে জড়িত আছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, মাঝে মাঝে বিক্রি করেন।
মাঝে মাঝে বিক্রি করি, হ্যাঁ,
গত বছর এইরকম সময়ে হয়তো বা এক মাস এদিক সেদিক ভিডিও করেছিলাম।
আর একটু আগে পড়ে। জি, আমি অবশ্য প্রফেশনালি অতটা করি না, কম কম করি আর কি।
হুম হুম।
তবে যতটা পারা যায় কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি আর কি, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, এবার কি কি গাভী আছে? মুন্ডি দেখতেছি, সব ধরনের।
আমার কাছে মুন্ডি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, সব বয়সের মধ্যে গাভী আছে আর কি। আর খুব ভালো জাতের এবং দুধেও খুব ভালো, দুধেও খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দুধও খুব ভালো। কেমন দুধের গাভী আছে?
আমার এখানে 18 লিটার থেকে শুরু করে উপরে আপনার 35 পর্যন্ত দুধের আছে।
35 লিটার পর্যন্ত।
35 লিটার পর্যন্ত গাভী আছে। 35 লিটার অবশ্য একটা গাভী আছে, আর 30 লিটারের আর একটা গাভী আছে। আর বাকি সব 20-এর উপরে 25, 23, 24, 25 এরকম এরকম দুধের গাভী হবে।
আচ্ছা আচ্ছা, এরকম। আর দামে ইনশাল্লাহ মোটামুটি নিতে পারেন।
দামে দুটো গাভী একটু বেশি হবে, দুটো কি তিনটা গাভী একটু বেশি হবে। বাকিগুলা সর্বনিম্ন একটা অফার গাড়ি গরু আছে বাচ্চা ছাড়া, এটা 17-18 লিটার দুধ আছে।
এই গাভীটা অফারে আসবে আর কি এবার।
আচ্ছা আচ্ছা, কত?
এটা পড়বে 1,80,000 টাকা একদম।
1,80,000 টাকা হলে গাভী নিতে পারতেছে।
হ্যাঁ, 1,80,000 একটা গাভী আছে, আমি দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে আসলে দেখায়, আমাদের কথা শুনতে চাবে না দর্শক, আসলে গাভী দেখতে চাবে।
এক্স্যাক্টলি সেটা করলেই ভালো হয়, আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোনটা দেখে আসলে কোনটা দেখবো? আপনার এখানে তো সব গাভী খুব সুন্দর।
না, গাভী আসলে খুব জাতের গাভী, এটা সেকেন্ড বিয়ানে গাভী, বুঝছেন?
সেকেন্ড বিয়ান, বাচ্চা আছে সাথে না?
হ্যাঁ, এটা ওর আর বাচ্চা, হ্যাঁ, এরে বাচ্চা, ষাঁড় বাচ্চা দিয়ে গঠন ভালো।
সামনে বাচ্চাটা একটু দেখ, ষাঁড় বাচ্চা না? গঠন খুব ভালো দেখা যাচ্ছে, হাত পা অনেক ভালো।
বাচ্চাটাও 14-15 দিন বয়স।
14-15 দিন। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের সেকেন্ড বিয়ানের।
6 দাঁত, সেকেন্ড বিয়ান।
হ্যাঁ, 6 দাঁত সেকেন্ড বিয়ানের গরু।
আচ্ছা আচ্ছা, উলান পালানের ইয়াটা একটু দেখাই দেন, গেট আপটা, বাটগুলো সব ঠিক আছে না?
না মাশাআল্লাহ, আল্লাহ, চারোবার চারিদিকে চারোবার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যানগুলো একটু দেখাই দেন,
জাতের গরু বলতে যা বোঝায় সব গুণাগুণই আছে গরুগুলোর মধ্যে।
মানে সবকিছু গুণাগুণ আছে না? তো এটা থেকে কেমন দুধ দহন করতেছেন?
এটা 24-25 দুধ দোয়াচ্ছি।
24-25,
হ্যাঁ, তবে আর একটু সময় গেলে আর একটু বাড়বে, এই গরুটার দুধ বাড়বে, এটা 28 পর্যন্ত যেতে পারে, আমার একটা ধারণা আর কি।
28 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। কেমন দাম চাবেন এটা?
এই গরুটার দাম চাইবো বলতে কি, এটা 3,20,000 পড়বে।
3,20,000 একদম
একদম বলা যায় না, তবে কিছু সম্মান করা যাবে আর কি।
সম্মান করাবেন না? আচ্ছা আচ্ছা, যাক। কি মুন্ডি?
এটা মন্ডি গাভী,
মাশাআল্লাহ, একদম কি অরিজিনাল মুন্ডি?
অরিজিনাল মন্ডি। এটা না না, এটা বর্ডার ক্রস গরু।
মুন্ডি করা না, না Border cross?
হ্যাঁ, বর্ডার ক্রস গরু, মানে বাচ্চা অবস্থা আসছিল, এটাও ছোট সময়, এটা পয়লা বিয়ানে গরু, ফার্স্ট বিয়ানে গাভী, 4 দাঁতের।
আচ্ছা আচ্ছা, ছোট সময় আসছিল না? ফার্স্ট বিয়ান, 4 দাঁতের না? সাথে কি বাচ্চা?
এটারও এরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেশিরভাগই ষাঁড় বাচ্চা।
এখন এবার ষাঁড় বাচ্চারই পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় যে সিজন অনুযায়ী চেঞ্জ হয় অনেক সময়, দেখি যে সব সব বকনা বাচ্চা অনেক সময় সব ষাঁড় বাচ্চা হয়।
এক্স্যাক্টলি তাই, রাইট রাইট রাইট।
তো মাশাআল্লাহ, এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা থেকে আপনার 24 এরকম দুধ আসতেছে।
24।
24
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বোচ্চ এরকম 24। পয়লা বিয়ান তো এর বেশি আশা করা যায় না, আশা করা পয়লা বিয়ানে গরু তো আমি বলছি না যে বেশি খুব আসবে।
এর বেশি আশা করা যায় না, না এটা ঠিক আছে, বেশি দুধ ইয়া হয় না
রাইট।
মুন্ডি গাবি। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি 3.10 চাচ্ছি।
3,10,000, কিছুটা সম্মানী করা যাবে।
সম্মানে চেষ্টা করব করার জন্য, খুব একটা ই না, আসলে আমি খুব কমের মধ্যে চেষ্টা করতেছি, কারণ এই ধরনের গাভী আসলে পাওয়া খুব রেয়ার আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। কি দেখতেছি মাশাআল্লাহ, উলান তো বিশাল,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি।
খুব সুন্দর গাবি।
হ্যাঁ, আল্লাহর সৃষ্টি আসলে আল্লাহ বিভিন্নভাবে যেমন মানুষকে সৃষ্টি করেন, পশু পাখিও ঠিক তাই।
আচ্ছা আচ্ছা
তো এই গাভীটা আল্লাহ যদি চায়, ফার্স্ট বিয়ানে দুধ দিছে 32 লিটার, এই বিয়ানে 35 লিটার আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে, এটা সেকেন্ড বিয়ান।
হ্যাঁ, এই বিয়ানে আশা করতেছি। হ্যাঁ, বাচ্চা দিছে গতকালকে, এটা আবার এটাও এরে বাচ্চা, ষাঁড় বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, না গাভীটা দেখার মতো গাভী। দুধের ব্যান্ড টেনগুলো একটু দেখাই দেন, খুব মোটা মোটা বাটগুলো সব ঠিক আছে।
সব পাট ঠিক, চারো বাট ঠিক, যে কেউ নিতে চাইলে বাট দেখে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার এখানে মোটামুটি গাভীগুলো সব নতুন নতুন গাভী, ওইরকম বয়স্ক কোনো গাভী নেই।
হ্যাঁ, নতুন গাভী, না না বয়স্ক গাভী নেই, বয়স্ক গাভী নেই।
তো এটা 35।
35 আশা করা যায় খোদায় দেয়।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ানে দিয়েছিল 32 লিটার, তো এই বিয়ানে আশা করা যায় 35 লিটার হবে, বা এর উপরে যায় ভালো খামারের কাছে গেলে এবং নার্সিংটা ভালো হলে এরপরে যাওয়ার সম্ভাবনা।
এর উপরও যাবে, এর উপরও যাবে। তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীটা একটু দাম আমার একটু বেশি, এর যে গাভীটার দাম পড়বে 4 লক্ষ টাকা, 4 লাখ টাকা দিয়ে।
4 লাখ। আলোচনার কিছু তো সুযোগ অবশ্যই দিবেন।
আলোচনা, হ্যাঁ চেষ্টা করবো আমি আলোচনা করার জন্য, দেওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে চলেন।
জি,
আর মূলত একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলে আর কি অনেকে, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। উলানটা মনে হয় পিছনের দিকে বেশি।
হ্যাঁ না, এই গাভীর বিদেশি যে জাতগুলো আছে না ওরকমই রেড ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাত পাইছে 90% প্লাস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাইরে মানে নেদারল্যান্ডে যে রেড ফ্রিজিয়ান গরুগুলো পাওয়া যায় অনেকটা ওইরকমই।
আচ্ছা আচ্ছা, মানে বাহিরের কান্ট্রি সিস্টেম ওইরকম না? এই দুধের ভ্যানও তো অনেক মোটা মোটা দেখতেছি।
হ্যাঁ, ভেনটা এই পাশের থেকে ও পাশেরটাও আরও চমৎকার। ও পাশের ভেনগুলো দেখেন, যেটা গরু ভালো গরুর জাত হিসাবে আপনার দুধ দেখতে হবে, চারটা বার দেখতে হবে, ভেন্স দেখতে হবে, প্রত্যেকটা জিনিস আসলে আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, সাথে বকনা বাচ্চা।
বাচ্চা একটা বকনা বাচ্চা, একে মায়ের কালার, বকনা বাচ্চা মায়ের কালারই, মানে ভবিষ্যৎ একটা বাচ্চা মায়ের মা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো মাশাআল্লাহ। বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 18 দিন, আর গাভীটা 4 দাঁত, পয়লা বিয়ানা।
18 দিন। গাভীটা 4 দাঁতের, ফার্স্ট বিয়ানে গাভী,
পয়লা বিয়ানে গাভী।
মানে স্বাস্থ্যটা একটু কাবু।
এই দুধ ভালো দুধের গাভী একটু স্বাস্থ্য কাবুই হয়, এটা যারা পালে এটা আপনি পাবেন 20-21।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন? 20-21, সাথে বকনা বাচ্চা, একদম এসে দেখে শুনে নিতে পারবে যেহেতু বাচ্চা বড় হয়েছে।
বকনা বাচ্চা, হ্যাঁ যে করে ডেফিনেটলি ডেফিনেটলি দুধ।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 2,95,000 টাকা
2,95,000 চাওয়া দাম, আলোচনা
চাওয়া দাম। হ্যাঁ, হালকা কিছু সম্মানই করা যাবে আর কি।
হালকা একটু সম্মানী করা।
জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
এটা বলতে গেলে আপনার আসলে খুব ভালো গাভী একটা, এটাও বকন আর কি, হচ্ছে তো পয়লা বিয়ানে গাভী আর কি।
আচ্ছা আচ্ছা, উচ্চতা তো মাশাআল্লাহ, চেহারা কালার নাক মুখটা একটু দেখাই দেন, শিং।
না, এবং পয়লা বিয়ানে গাভী, এবং এটা দুটো আছে আপনার সাথে এরে বাচ্চা, এরে বাচ্চা হয়েছে আজকে 15 দিন।
হুম হুম, 15 দিন,
হ্যাঁ, 15 দিন হয়েছে, এবং গাভীটার দুধ আছে আপনার 18-19 লিটার, পয়লা বিয়ান তো 18-19 লিটার।
18-19 মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
এটা হ্যাঁ, এটা এরে বাচ্চা, এরে বাচ্চা, বাচ্চাটাও খুব গঠনে খুব ভালো হয়েছে।
সামনে তো বাচ্চাটা দেখতেছি, খুব সুন্দর। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স মনে হয় 10 দিন হবে, 9-10 দিন হবে আর কি, 9-10 দিন।
9-10 দিন। ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা দিয়ে পয়লা, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
কততম বিয়ানের বাচ্চা এটা? ফার্স্ট বাচ্চা মাশাআল্লাহ। এটা থেকে কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা আমি দুধ পাচ্ছি 18-19 এরকম।
18-19। সর্বোচ্চ কেমন আসতে পারে?
সর্বোচ্চ 20 পর্যন্ত যাবে, পয়লা বিয়ান তো সর্বোচ্চ এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বিয়ান এরকমই হয় সাধারণত, 25-30 ওইরকম বেশি একটা হয় না ফার্স্ট বিয়ান।
না না, যেই গরুর যেরকম আছে সেটাই বলতে হবে আসলে।
আচ্ছা যাক, রব্বানি ভাই যেটা সত্য সেটাই বলছে, এটা খুব ভালো।
না, যে গরু যেরকম দুধ আছে সেটা বলতে হবে, যেটা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমি 2,85,000 টাকা।
2,85,000। আচ্ছা আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা দিয়ে।
একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও আসলে জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
Friesian cross.
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 6 দাঁতের সেকেন্ড বিয়ানের গরু, সেকেন্ড বিয়ানের গরুটা বাচ্চা নাই, বাচ্চা কেটে গেছে।
6 দাঁত, সেকেন্ড বিয়ান। বাচ্চা মারা গেছে না? অনেক সময় বাচ্চা মারা যায়, এটা স্বাভাবিক।
হ্যাঁ, বাচ্চা শীতের আগে পরে এই জিনিস
যারা অরিজিনাল খামারি তারা আসলে কথাটা স্বীকার করে, কিন্তু ব্যাপারীরা তো এরকম স্বীকার করে না, বাচ্চা একটা লাগাই দেয়।
না না না, সেটা করার উপায় যা আছে, যে এখানে যা আছে তাই আছে আর কি।
যে জিনিসটা আসলে ঠিক না, কারণ বাচ্চা অনেক সময় মারা যায়, এটা আমি নিজেও দেখেছি।
না, শীতের মধ্যে ডায়রিয়াটা হলে আসলে এই রোগের একটা প্রতিক্রিয়া হয় তো।
আচ্ছা আচ্ছা, তা এটা কয় দাঁতের গাভী?
যাই হোক, এটা 6 দাঁতের গাভী, সেকেন্ড বিয়ানের গাভী।
6 দাঁতের গাভী, সেকেন্ড বিয়ানের গাভী।
জি জি, এগুলো 17-18 লিটার দুধ দিচ্ছে।
কেমন দুধ টানতেছেন বাচ্চা ছাড়া? 17-18। বাচ্চা ছাড়া কোনো সমস্যা নেই তো?
না, হাত পানা নিয়ে পানি দিলেই আপনার বানায় যায়, কোনো সমস্যা করে না। আর শান্ত গরু।
কেমন দাম চাবেন এটা?
এই গরুটার একদম 1,80,000 টাকা।
1,80,000, এটাই আপনার অফার প্রাইস।
জি, এটা আমার অফার প্রাইস আজকে। অনেকে দেখা যায়
18 লিটার দুধ ঠিক আছে, যদি রিয়েল 18 লিটার দুধ হয় 1,80,000 তো দাম।
17, 18, 19-এর মধ্যে দুধ থাকে আর কি।
আচ্ছা ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন, পিওর হলস্টেন ফ্রিজিয়ান, 4 দাঁতের গাভী, 4 দাঁত।
4 দাঁতের গাভী, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। কি গাব না বাচ্চা আছে?
এটা গাব, বাচ্চা দেবে সপ্তাহ 10 দিন লাগবে আর কি।
সপ্তাহ 10 দিন। চোখ টোক তো খুব বড় বড় দেখতেছি।
না, ঢেলা চোখ বলে না যেটা, মানে ফ্রিজিয়ানের যেটা অরিজিনাল বৈশিষ্ট্য সেটা, 4 দাঁতের।
4 দাঁতের না?
হ্যাঁ, পয়লা বিয়ানে গাভী।
ফার্স্ট বিয়ান। আচ্ছা, ফার্স্ট বিয়ান দিবে মাশাআল্লাহ।
দেবে, বাচ্চা দেবে আর কি।
দুধের বিয়ান তো এই ফার্স্ট বিয়ান এত মোটা
এখন আল্লাহর সৃষ্টির উপরে তো আমাদের কিছু করার নাই, যা আছে আর কি।
না, খুব ভালো। কেমন দুধ আশা করেন আপনি এটা থেকে?
এটা তো আসলে গাভীন গরু, দর্শকরা নিজেরাও বিবেচনা করবে। তো আমার একটা ধারণা 25 প্লাস দুধ করবে আশা করা যায়।
25 প্লাস ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ানে।
এটা কেমন দাম চাবেন?
এই গরুটা আমি আসলে কেউ যদি নিতে চায়, আমার 3.20 করার চিন্তা ভাবনা আছে।
3.20।
হ্যাঁ, 3.20, খুব ভালো গাভী, উচ্চতায় অনেক ভালো, জাতে ভালো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো গাভী। ঠিক আছে, তাহলে চলেন। এটা দেখতেছি এগুলো তো উলান পালান নেই, গাব গাবি সম্ভবত।
হ্যাঁ, গাভিন। এটা যদি কেউ দেখে সামনে এবং পেছন থেকে যদি কেউ ভিডিওর মাধ্যমে আপনারা দেখাইতে পারেন গাভীটা, যারা চেনার তারা চিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে খামার বাঁচায় রাখার যে গাভীগুলো হয় এই ধরনের গাভী আর কি।
এরকম। কেমন দুধের গাভী এটা?
এটা পয়লা বিয়ানে 27-28 লিটার দুধ দিছে।
27-28। মাশাআল্লাহ। কত মাসে গাব এখন?
এটা আগামী মাসের মানে জানুয়ারির 20 তারিখে ডেট।
ডেট মানে দুধ বন্ধ করে দিচ্ছেন
হ্যাঁ, দুধ তো বন্ধ হয়েছে আগে।
না? এটা ভালো, অনেকে আছে দুধ দহনই করে, তখন গাভীগুলো ক্যালসিয়াম শর্ট করে, সমস্যা হয়।
না না না, দুধ বন্ধ করতে, দুধ বন্ধ করতে খুব কষ্ট হয়েছে মানে গরুটার আর কি।
আচ্ছা আচ্ছা, না কষ্ট হইলেও বন্ধ করা উচিত, তাহলে ক্যালসিয়াম শর্ট করে না আর কি।
বন্ধ করা উচিত না, ক্যালসিয়াম শর্ট করে না। আবার ড্রাই পিরিয়ডে যে সপ্তাহ 10 দিন হয়েছে বন্ধ করছে।
কয় দাঁতের গাভীটা?
গাভীটা হলো আপনার সম্ভবত 5 দাঁত কি 6 দাঁত, মানে 4 দাঁত থেকে উঠছে আর কি।
6 দাঁত। তো এটা কেমন দাম চাবেন?
এই দুইটা গরু গাব গরু একসাথে দেখাই, একই সময় বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা না?
হ্যাঁ, এটা দুইটা একসাথে।
যদি কেউ নেয়।
এটা কয় দাঁতের?
এটাও 6 দাঁতে গরু, 6 দাঁতে গরু, সেকেন্ড বিয়ানের গরু,
এটাও 6 দাঁতের গরু। এই দুইটা কি প্রায় সেম টাইমে বাচ্চা দিবে?
সেম টাইমে বাচ্চা দেবে, 10 দিন এক পিস আর কি।
আচ্ছা আচ্ছা, 10 দিন এক পিস। এটা কয় দাঁতের?
এটা 12 তারিখে দেবে, এটা 20 তারিখে দেবে।
আচ্ছা, তো এটা কেমন দুধের?
এটাও আপনার 25 পার দুধ।
25 পার দুধ।
পয়লা বিয়ানে আপনার দুধ ছিল 25-এ, চিন্তা করছি এবার বিয়ানে হয়তো 25 পারই করবে ইনশাল্লাহ।
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
আমি বলে দিই, এইটা পড়বে 75, 275, আর এটা পড়বে, হ্যাঁ, এটা পড়বে 270।
2,75,000 কালোটা না? আচ্ছা আচ্ছা, সাদাটা হচ্ছে 2,70,000।
মানে রমজানের আগে আগেই বাচ্চা দিয়ে ফেলবে, যারা অনেক রমজান মুখে কিনতে চায় আগে কিনতে পারলে ফায়দার হবে, আর কিন্তু রমজানের পরে কিনতে গেলে দেখা যাবে এই গরুগুলো সব 3-এর উপরে দাম চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রাব্বানি ভাই মাশাআল্লাহ, আপনার গাভী তো মানে যারা দেখে তারাই নিতে চাবে, তা কিভাবে নিবে?
জি ইনশাল্লাহ। নেওয়ার জন্য আমার ইউটিউবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ফার্স্ট থিং। আর দ্বিতীয় হলো যে খুলনা শহরে ঠিক সদরেই, মানে খুলনা সদর থেকে শহরে 1.5 কিলোমিটারের মধ্যে আমার খামার, যে কেউ আসতে পারবে, সারা রিক্সা নিয়ে আসতে পারবে, অটো নিয়ে আসতে পারবে, হ্যাঁ সোনাডাঙ্গা নিতে, হ্যাঁ বাস স্ট্যান্ড, ওখান থেকেও আসতে পারবে, দুই জায়গা থেকে আসতে পারবে।
হ্যাঁ, একদম তো শহরে। রিক্সা নিয়ে আসতে পারবে, জিরো পয়েন্ট নামলো আসতে পারবে, সোনাডাঙ্গা নামলো। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে সুবিধা হয়েছে পদ্মা সেতু হওয়ার পরে চিটাগং, সিলেট এই অঞ্চলে আসলে যোগাযোগ ব্যবস্থা এখন ভালো হয়ে গেছে।
খুব ভালো। আমি কালকে আসছি, 3 ঘন্টা সময় লাগছে ঢাকা থেকে মাত্র।
ঢাকা থেকে 3 ঘন্টা সময় লাগছে, সিলেট যেতে লাগে 7 ঘন্টা, যদি সন্ধ্যার পরে রওনা দেয় 7 ঘন্টা, চিটাগং যেতে লাগে 8 ঘন্টা। মানে এই পদ্মা সেতু হওয়াতে এই অঞ্চলে আসলে আমাদের যারা কাস্টমার দূর দূরান্তে থাকে তারা এখানে আইসা সুবিধা করতে পারে, ট্রান্সপোর্টের সুবিধা, নিজস্ব ট্রান্সপোর্ট আছে আমাদের, এবং যোগাযোগ ব্যবস্থা ভালো।
যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে, অবশ্যই দেখে শুনে নেওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।